সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইকে আদাব এবং অন্য অন্য জাতের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। যারা আমরা জ্যাকারে কাজ করি তারা জানি এগুলো হলো জ্যাকার্ড মেশিন, তারপরেও যারা হচ্ছে জানে না তাদের জন্য আমি বলতেছি এগুলো হলো জ্যাকার্ড মেশিন। এগুলোতে আপনার বিভিন্ন ধরনের আমরা সোয়েটার তৈরি করে থাকি। আপনার এটা হচ্ছে জাইং স্টার ব্র্যান্ডের একটা মেশিন। আলহামদুলিল্লাহ মেশিনগুলো ভালো সার্ভিস দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন অপারেটর কিভাবে কাজ করতেছে। আপনারা যারা অপারেটারই করেন, সুপারভাইজারি করেন, টেকনিশিয়ানই করেন, তারা জানেন এই মেশিন সম্পর্কে কিভাবে নিট করে থাকে এবং কি কি প্রসেসে কাজ করে থাকে। আর যারা নতুন আছেন তারা তো দেখতেই পাচ্ছেন কিভাবে একজন অপারেটর, একজন সিনিয়র দক্ষ অপারেটর কত সহজে 6টা মেশিন অপারেট করতে পারে। আপনারা যারা এই জ্যাকার্ড মেশিনের কাজ করেন বা যারা শিখতে ইচ্ছুক তারা শিখতে পারেন এবং নিজেকে স্বাবলম্বী করতে পারেন। আপনাদের মাঝে আমি এগুলো শেয়ার করে থাকি, একজন অপারেটর কিভাবে কাজ করে, একটা মেশিনের কি সমস্যা হয়, এগুলো সলভ করে থাকি। যারা আমার এই ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ ফলো করেননি তারা ফলো করবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে একটা ভালো কাজ করি এবং ফেসবুক পেজ যেটা আছে সেটারও নাম হচ্ছে একটা ভালো কাজ করি। এই নামটা দেওয়ার পিছনে একটা কারণ আছে, কারণ আপনার আমার একটু সহযোগিতার জন্য হয়তো একটা প্রাণ বেঁচে যেতে পারে। তাই আমাদের একটাই কথা, আসুন সবাই একটা ভালো কাজ করি। এটা যে কোনো কাজ হতে পারে, একজনকে সহযোগিতা করবেন এটাও একটা ভালো কাজ। একজন না খেয়ে আছে তাকে খাবার দিবেন আপনি, এটাও একটা ভালো কাজ। কোনো পশু পাখি জীব জন্তুর একটু উপকার করবেন, এটাও একটা ভালো কাজ। তাই আমি সর্বোপরি আপনাদের মাঝে বলতে চাই, আসুন সবাই আমরা একটা ভালো কাজ করি, কারণ এপারের জীবনের চেয়ে ওই পারের জীবন বেশি সুন্দর। আমি যে কথাটা আপনাদের মাঝে বলতে চাচ্ছিলাম, সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের ভিতর থেকেই আপনাদের সঙ্গে থাকতে চাই। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।